bjp র হাত ধরে 2026-এ বাংলায় কি কাঙ্ক্ষিত পরিবর্তনের সামান্যতম কোনো সুযোগ আছে? এই প্রশ্নটা করলেই এক শ্রেণীর মানুষ হাই হাই করে তেড়ে উঠবেন এবং বলবেন, দূর দূর, ওইসব আলোচনা ছেড়ে দিন, ওই সেটিং আছে, যতদিন মোদি আছেন এই রাজ্যে মমতার কিছু হবে না, এইসব কথা বলবেন। দেখুন, এই শ্রেণীর মানুষকে যারা এই ধরনের কথা বলেন আমি দুটো শ্রেণীতে ফেলি। একটা হচ্ছে তারা যাদের রাজনৈতিক বাধ্যবাধকতা আছে, অর্থাৎ এরাই হচ্ছেন সো কল্ড ওই প্যাক প্যাকের প্ল্যান্ট করা IT cell, যারা মুখে দেখাবে তারা প্রচন্ড রকমের তৃণমূল বিরোধী, কিন্তু এমন একটা জায়গা তৈরি করে দেবেন, এমন একটা হতাশার বাতাবরণ তৈরি করে দেবেন যেখান থেকে যারা ভাবছিলেন যে এবার তৃণমূলের এগেনস্টে ভোট দিয়ে পরিবর্তনের শরিক হবেন, তারাই ভাববেন শুধু শুধু এসব করে কোনো লাভ আছে। সেই হতাশাগ্রস্ত করে দেওয়াটার জন্যই তারা পেড হন, এটা তাদের কাজ। সুতরাং তারা একটা শ্রেণীর মানুষ হচ্ছেন। আর আরেকটা শ্রেণীর মানুষ হচ্ছেন যারা হতাশাতে থাকতে ভালোবাসেন, যারা চান, যারা ভাবেন যে তারা রাজনীতিটা সব থেকে ভালো বোঝেন, narendra modi amit shah এর থেকেও তারা বেশি রাজনীতি বোঝেন। এই মুহূর্তে কেন রাষ্ট্রপতি শাসন জারি করা হচ্ছে না, কেন্দ্র আর কি হলে করবে, এই সব কথা তারা বলেন। কিন্তু তারা একটা জিনিস ভুলে যান, যেটা আরএসএস এর এক শীর্ষ নেতা একসময় আমাকে বলেছিলেন এবং এখন অবধি সেখান থেকে সরে আসার কোনো কারণ আমি দেখিনি, সেটা হচ্ছে ওয়াক্ত সে পেহলে জরুরত সে জাদা কভি কুছ নেই মিলতা হ্যায়। একদমই তাই, এখনো অবধি bjp যা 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 করছে বাংলার জন্য, যেভাবে ফুটপ্রিন্টটা রাখছে, তাতে এটা স্পষ্ট 26-এর নির্বাচন অন্যরকম হবে। যাই হোক, এত কথা বলার কারণ যারা অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে যান bjp কিছু করবে কিনা, সেটিং আছে কিনা, আজকে আনন্দবাজার পত্রিকার মুদ্রিত সংস্করণে একটা খুব ভালো আর্টিকেল বেরিয়েছে, যেখানে একদম অঙ্ক কষে দেখানো হয়েছে বা bjp র এক অন্যতম শীর্ষ নেতার সঙ্গে কথা বলে তারা এই প্রতিবেদনটি করেছেন, যেখানে বলা হচ্ছে যে বাংলায় 60টা আসন আর 4% ভোট, এটাই হচ্ছে bjp র পাখির চোখ। শুধুমাত্র এই জায়গাটাই যদি bjp করতে পারে না, 2026-এ বাজিমাত হওয়া সম্ভব। কোন 60টা আসন? bjp র শীর্ষ নেতার সঙ্গে কথা বলে যেটা আনন্দবাজার লিখছে, তাদের বক্তব্য হচ্ছে যে 2021-এর বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে bjp 80-র কাছাকাছি আসন পেয়েছিল, আর 60টা আসন ছিল যেখানে bjp অত্যন্ত কম ব্যবধানে, মানে 5 থেকে 7 হাজার ভোটের ব্যবধানে সেখানে হেরেছিল। অর্থাৎ এইসব কেন্দ্রে যদি 1.5 থেকে 2% ভোট bjp বাড়াতে পারে, তাহলেই কিন্তু এই 60টা আসনে ভালো ফলাফল করার চান্স আছে। আর গতবারের যেটা 80-র কাছাকাছি আসন আর এই 60 আসন 140-এর কাছাকাছি হয়ে যাচ্ছে। এই যদি হয় ওভারঅল সিনারিও চেঞ্জ হয়ে যাবে, bjp এখানে সরকার গঠন করে দেবে। কিন্তু একটা প্রশ্ন অবশ্যই করে আসে যে 2021-এর বিধানসভা নির্বাচন যে হয়েছিল, সেই নির্বাচনের পর আমরা 2024-এর লোকসভা নির্বাচন দেখেছি এবং সেই 2024-এর লোকসভা নির্বাচনে আসন সংখ্যার নিরিখে অন্তত bjp কে ক্ষয়িষ্ণু শক্তি লেগেছে, 18 থেকে কমে তারা 12 হয়েছে। অন্যদিকে এত কিছু প্রতিকূলতা থাকা সত্ত্বেও 22 থেকে বেড়ে 29-এ চলে গেছে তৃণমূল কংগ্রেস। তাহলে 2021-কে মাপকাঠি কেন করা হচ্ছে? 2021-কে মাপকাঠি bjp করছে, তার একটা বড় কারণ হচ্ছে যে লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচন একটা আলাদা আঙ্গিকে হয়, আলাদা পরিপ্রেক্ষিতে হয়। সুতরাং 2021 থেকেই তারা অঙ্ক কষাটা শুরু করে দিয়েছে। এইবার 60টা আসন তো কোনটা করবে বোঝা গেল, কিন্তু সত্যিই কি এই 60টা আসনে বাজিমাত করা সম্ভব? বা তার থেকেও বড় প্রশ্ন, যে 80টা আসনের কাছাকাছি জিতেছিল, অর্থাৎ 77টা আসনে জিতেছিল, সেই আসনগুলোও কি bjp ধরে রাখার মতো জায়গা আছে? আর এইখানেই নিখুঁত ভোটের অঙ্কটা তারা তুলে ধরেছে। তবে সেই অঙ্কটার আগে তারা বলছে যে এই অবস্থার পরিবর্তন হবে, তার কারণ হচ্ছে বাংলা কিন্তু একাধিক বিষয় দেখছে এবং বাংলা এবং বাঙালি গত 15 বছর ধরে তৃণমূল কংগ্রেসের এটা অভ্যাস হতে দেখেছে এবং সেই অভ্যাসের যে কোনো পরিবর্তন হতে পারে তার কোনো ইঙ্গিত নেই। ফলে বাংলা কিন্তু তৃণমূল থেকে বিমুখ হচ্ছে। মুখে যতই তৃণমূল কংগ্রেস বলুক 250 আসন নিয়ে আসবো, তারা উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিচ্ছে, তা কিন্তু নয়। এবং সেই তালিকা দীর্ঘ, সেই তালিকা বলে শেষ করা যাবে না। নিয়োগ দুর্নীতি রয়েছে, বালি, কয়লা, গরু কেলেঙ্কারি রয়েছে, অপশাসন রয়েছে, স্বজন পোষণ রয়েছে, তুষ্টিকরণের রাজনীতি রয়েছে, অনুপ্রবেশ সমস্যা, নারীর নিরাপত্তাহীনতা, বেকারত্ব, তোলাবাজি, কোন বিষয় মানে যে যে জায়গায় যতখানি খারাপ হতে পারে সেই সমস্তই কিন্তু তৃণমূলের সঙ্গে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছে সেই শব্দগুলো। এবং সেই জায়গাগুলো যে রাজনৈতিক প্রতিহিংসা নয়, bjp র অপপ্রচার নয়, বিভিন্ন নিয়োগ দুর্নীতি বা বিভিন্ন দুর্নীতির তদন্ত, হাইকোর্টের মামলা, সুপ্রিম কোর্টের মামলা সেই জায়গা থেকে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এবার এখানেই একটা বড় কোয়েশ্চেন আসে যে এত কিছু সবই তো হচ্ছে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ খোদ bjp নেতারা করে থাকেন তারা তো বুক ফুলিয়ে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। আর ওইখানেই ওই কথাটা চলে আসছে যে ওয়াক্ত সে পেহলে আর জরুরত সে জাদা কভি কুছ নেই হোতা হ্যায়। দেখুন না, ভোট আসতে তো এখনো সময় রয়েছে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত হলে অনেকেরই তো মন বদল হয়ে যেতে পারে। সুতরাং হবে না তা তো কিছু নয়। এবং সেই প্রসঙ্গেই ওই যে সিনিয়র লিডারের সঙ্গে কথা বলেছিল আনন্দবাজার, তিনি জানিয়েছেন যে সাম্প্রতিককালে তৃণমূলের এক নেতা বিদেশে গিয়ে অপারেশন সিঁদুর নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছেন, কিন্তু তার মানে দুর্নীতির তদন্তে তিনি কোনো ছাড় পাবেন, এক্সট্রা ফেসিলিটি পাবেন এমন কোনো ব্যাপার নেই। সময় এলেই নাকি সেটা বোঝা যাবে। এখন দেখা যাক সত্যিই সময় কখন আসে এবং সত্যিই বোঝা যায় কিনা। কিন্তু ভোটের অঙ্কটা তারা কি বলছে? ভোটের অঙ্কটা যদি লোকসভা 2024-কে পরিপ্রেক্ষিত ধরা হয়, যেখানে bjp আসন কমেছে, অনেকটাই আসন কমেছে, কিন্তু ভোট শতাংশের নিরিখে তারা কে কোথায় দাঁড়িয়ে রয়েছে? তৃণমূল কংগ্রেস 29টা আসন জিতলেও তাদের ভোট হচ্ছে 45.76%, অর্থাৎ 46% কাছাকাছি রাউন্ড ফিগারে ধরতে পারি। অন্যদিকে bjp র ভোট হচ্ছে 38.73%, অর্থাৎ রাউন্ড ফিগারে 39%। এবার 4% ভোট হলেই বাজিমাত হয়ে যাবে, কিন্তু 3% ভোটের অঙ্ক ধরেই যদি অঙ্কটা করা হয়, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে যদি 3% ভোট কমিয়ে নেওয়া যায়, তাহলে 46 থেকে কমে তারা 43%-এ নেমে আসবে। অন্যদিকে bjp কিন্তু সেই 39% থেকে পৌঁছে 42%-এ পৌঁছে যাবে। আর যদি 4% সুইং হয়, এই সংখ্যাটাই ঠিক উল্টো হয়ে যাবে, অর্থাৎ bjp 43% আর তৃণমূল 42%-এ দাঁড়িয়ে থাকবে। কিন্তু 4%ও নয়, 3%-এর হিসেবে যদি ধরা হয়, তাহলে সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে bjp কিন্তু তৃণমূল কংগ্রেসের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলবে। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের নির্বাচনে 0.5%-এর ডিফারেন্স যদি হয়, 1%-এর ডিফারেন্স যদি হয়, সেখানে আসন সংখ্যার ফারাকটা অনেকটা অনেকটা হয়ে যায়। তাহলে এক্ষেত্রেও তো তৃণমূল কংগ্রেসেরই অ্যাডভান্টেজ পাওয়া উচিত। কিন্তু bjp যেটা অঙ্ক না, তৃণমূল কংগ্রেস নয়, এক্ষেত্রে কম ভোট পেয়েও বাজিমাত করবে bjp. কেন? কেননা এই রাজ্যে প্রচুর সংখ্যালঘু অধ্যুষিত আসন রয়েছে, প্রায় 89টার কাছাকাছি সংখ্যালঘু অধ্যুষিত আসন রয়েছে, এবং সেইখানে তৃণমূল কংগ্রেস যখন জিতবে তারা কিন্তু ব্যাপক মার্জিনে জিতবে। অর্থাৎ ওই সব আসনগুলোর ক্ষেত্রে Trinamool Congress on an average vote 55% কাছাকাছি পাবে, আর ওই আসনগুলোতে bjp র অ্যাভারেজ ভোট খুব বেশি হলে 15%-এর কাছাকাছি থাকবে। ফলে bjp বাকি আসনগুলোতে এই অ্যাভারেজ 42% টার্গেট যদি অ্যাচিভ করবে, bjp র ভোট অটোমেটিক্যালি 48%-এর কাছাকাছি চলে যাবে, আর তৃণমূল এই বাকি আসনগুলোতে 39-40%-এ থাকবে। ফলে এই যে ব্যাপক সংখ্যক প্রায় 209টার কাছাকাছি আসন থাকছে, যে আসনগুলোতে bjp র কিন্তু বাজিমাত করার জায়গা রয়েছে। কিন্তু এই 3%-এর হিসেব bjp মেলাবে কি করে? এই হিসেবটা মেলানোর জন্য তৃণমূলের অঙ্কটা বোঝার অত্যন্ত জরুরি। তৃণমূলের যে ভোট ব্যাংকটা রয়েছে, অর্থাৎ মোট 46% ভোট ব্যাংক রয়েছে, এর মধ্যে জল ভোট, জাল ভোটটাকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে, ধরা হচ্ছে সবটাই ভোট রয়েছে তৃণমূলের। তো সেই 46%কে যদি দুভাগে ভাগ করা যায়, সংখ্যালঘু ভোট 30% তৃণমূলের পকেটে, যে কারণে বারবারই বলা হয় ডিভিডেন্ড ভোট ব্যাংক 30% নিয়ে তৃণমূল ময়দানে নামছে। তাহলে হিন্দু ভোটের সংখ্যা 16%, 16 থেকে 17% মতো হিন্দু ভোট তারা পাচ্ছে। এখন এই হিন্দু ভোটটাকেও কিন্তু আবার দুভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে ওই লক্ষ্মীর ভান্ডারের ভোট, মহিলা ভোট, যেটা তৃণমূল কংগ্রেস থেকে কিছুতেই মুখ ফিরিয়ে নেবে না, mamata banerjee আছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সেই সংখ্যাটাই কিন্তু বেশি, যেটা স্ট্যাটিস্টিক্স বলছে 11%-এর কাছাকাছি, 11 থেকে 12% মহিলা হিন্দু ভোট তৃণমূলের পক্ষে পড়ছে, আর পুরুষ হিন্দু ভোট 5%, 4 থেকে 5% মতো ভোট সেখানে রয়েছে। এবার এই জায়গাটাতেই bjp মেন অঙ্কটা কষছে। কি মেন অঙ্কটা কষছে? সেটা হচ্ছে bjp যে এই 3% ভোটটা বাড়াবে, 3 থেকে 4% ভোট বাড়ানোর যে কথাটা বলছে, 3% হলেই বাজিমাত হবে, 4% হলে শিওর শট হবে তারা যেটা বলছে। তাদের বর্তমান ভোট ব্যাংক রয়েছে 39%। এবার 3%টা বাড়াবার জন্য তাদের কাছে কোন কোন ভোট ব্যাংক পড়ে রয়েছে, কোন জায়গাটাকে তারা টার্গেট করছে যে সেই জায়গা থেকে এই 3%টা তারা করতে পারে। একটা হচ্ছে তৃণমূলের যে মহিলা হিন্দু ভোট রয়েছে, যেটা লক্ষ্মীর ভান্ডার পায় 11%-এর কাছাকাছি, সেইটা একটা তাদের টার্গেট ভোট ব্যাংক রয়েছে। কেন? কেননা bjp শাসিত বিভিন্ন রাজ্যে সেখানেও কিন্তু লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চলছে এবং তৃণমূল কংগ্রেস যেটা দিচ্ছে তার থেকে অনেক বেটার চলছে, সেই জায়গাগুলোকে প্রজেক্ট করা হবে। প্লাস লক্ষ্মীর ভান্ডার প্রথমবার যখন 2021-এ ইন্ট্রোডিউস হলো তখন তৃণমূল তার ডিভিডেন্ড পেয়েছে, 2024-এ গিয়ে সেই লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেওয়া হলো, তার ডিভিডেন্ড পেয়েছে। কিন্তু এই পেয়ে এবং বাড়িয়ে যে জায়গাটা তৈরি হয়ে গেছে, এই জায়গা থেকে লক্ষ্মীর ভান্ডার কিন্তু আর নতুন করে তৃণমূলকে ডিভিডেন্ড দেবে না। এটাই bjp র অন্তত ক্যালকুলেশনে রয়েছে বলে জানা যাচ্ছে। কেন? কেননা এখানকার যে মহিলা ভোট ব্যাংক আছে তারা পরিষ্কার বুঝে গেছে একটা করে নির্বাচন আসবে এবং সেখানে লক্ষ্মীর ভান্ডার বাড়বে। এখানে যে সরকারই থাকবে লক্ষ্মীর ভান্ডার তারা বন্ধ করতে পারবে না, কেননা যদি করে পরের ভোটে কিন্তু উল্টে যাবে, উল্টো দিকে ভোট দিয়ে দেবে এরা। তৃণমূলের যে পুরুষ হিন্দু ভোট রয়েছে সেখানে খুব সামান্য জায়গা রয়েছে, 5% মতো ভোট রয়েছে, কিন্তু সেই জায়গা থেকেও ভোট ভাঙার জায়গা রয়েছে। অনেকেই তৃণমূল কংগ্রেসকে mamata banerjee র নামে ভোট দিয়ে থাকেন, এই যে পুরুষ হিন্দু ভোটটা রয়েছে, মানে যারা করে কম খাচ্ছে তাদের কথা নয়, এটা সাধারণ ভোটারের কথা হচ্ছে। তো সেই ভোট ব্যাংকটা তারা কিন্তু বীতশ্রদ্ধ হয়ে গেছে এই সরকারের প্রতি, কেননা কুকথা চলছে, সেখানে যেভাবে প্রশাসনটা চলছে, যেভাবে চাকরি নিয়ে দুর্নীতি সামনে এসে গেছে, এরা এতদিন অবধি মনে করতেন যে অন্যরা কেউ কিছু করলে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় এসবের সঙ্গে জড়িত নন বা তিনি এগুলোকে ঠিক সুরাহা করবেন। কিন্তু যেভাবে রাজ্য সরকারটা চলছে, যেভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্টে ধাক্কা খেতে হচ্ছে, যেভাবে একের পর এক ঘটনা প্রত্যেক দিন আসছে, মালদা হচ্ছে, মোথাবাড়ি হচ্ছে, মুর্শিদাবাদ হচ্ছে, মহেশতলা হয়ে গেছে, এই সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু বীতশ্রদ্ধ। সুতরাং সেইখানেও একটা সামান্য অংশ হলেও স্প্লিট হয়ে বেরিয়ে আসার চান্স আছে, এটাকেও টার্গেট করা হবে। বামেরা যে ভোটটা পায়, কংগ্রেসের ভোটটাকে খুব একটা টার্গেট করা হচ্ছে না, কেননা কংগ্রেসের ভোটটা হচ্ছে পকেট ভোট, এবং কংগ্রেসের ভোটটা বাড়লে বরং bjp র সুবিধা হবে, কেননা তাদের ভোটটা মূলত কনসলিডেট হয়ে রয়েছে উত্তর দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ। সুতরাং সেই জায়গাটায় খুব একটা সংখ্যালঘু ভোটের বাইরে কিছু নেই। ওখানে যদি কংগ্রেসের ভোট বাড়ে, তৃণমূলের বেশ কিছু সংখ্যালঘু অধ্যুষিত আসন তারা কাটবে, এইটুকুনি হবে। আলটিমেটলি bjp র যে জায়গাটা আছে সেই জায়গায় কিন্তু খুব একটা লাভের লাভ কিছু হচ্ছে না। কিন্তু বামেরা যে ভোটটা পাচ্ছে সামগ্রিকভাবে, সেই বামেদের ভোটটা কিন্তু রয়েছে হিন্দু ভোটের উপর বেশ করে। যদিও এই যে হিন্দু ভোটটা এখনো বামেদের সঙ্গে রয়েছে, এই জায়গাটা ভাঙাটা খুব শক্ত রয়েছে। এরা বাম দীর্ঘদিন ক্ষমতা থেকে চলে গেছে, 2011 থেকে ক্ষমতা থেকে চলে গেছে, তারপর তারা লোকসভায় শূন্য হয়েছে, বিধানসভায় শূন্য হয়েছে, তারপরেও এই ভোট ব্যাংকটা তারা ধরে রেখেছে, মানে এরা কমিটেড বাম। সুতরাং সেই জায়গা থেকে সেই কমিটেড বামফ্রন্টের যারা মানসিকতা নিয়ে চলেন তাদের ভোটটা ভাঙানো একটু মুশকিল আছে। কিন্তু একটা তাদের যেটা আশা জাগাচ্ছে সেটা হচ্ছে এই যে হরগোবিন্দ দাস চন্দন দাসের ঘটনা হলো, সেই জায়গা থেকে এই বামেরাও কিন্তু এবার বুঝতে শুরু করেছে যে এইখানে বাঁচতে হলে তৃণমূলকে হারাতে হবে, আর তৃণমূলকে যদি হারাতে হয় তাহলে সেই জায়গা থেকে একমাত্র অপশন হচ্ছে bjp. বামেদের এখনো সেই শক্তি আসেনি যে তারা তৃণমূলকে হারাতে পারে, বরং বামেদের ভোটটা থাকলে তৃণমূলের এখানে ক্ষমতায় থাকাটা নিশ্চিত হয়ে যাবে এবং আবার একটা হরগোবিন্দ দাস চন্দন দাসের মতো ইনসিডেন্ট হতে পারে। এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, সুতরাং সেখানেও কিন্তু ভোট স্প্লিট করার একটা জায়গা রয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটাকে দেয়া হচ্ছে, যেটা একদম ফাঁকা ল্যান্ড পড়ে রয়েছে, সেটা হচ্ছে হিন্দু ভোটটাকে অ্যানালাইজ করে দেখা গেছে যে হিন্দুদের মোটামুটি 80 থেকে 82% পোলিং হয় যারা হিন্দু ভোটার রয়েছেন, বাকি 18% মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ভোট দেন না। কেন ভোট দেন না? এদের মধ্যে একটা উচ্চ মধ্যবিত্ত অংশ রয়েছে যারা ভোট দিতে যান না, ভোটের দিনটাকে একটা ছুটির দিন হিসেবে দেখেন। এদের মধ্যে একটা অংশ রয়েছেন যারা বাইরে পেটের দায়ে কাজ করতে বাধ্য হন, পশ্চিমবঙ্গের বাইরে রয়েছেন, তারা বিশ্বাস করেন না যে পশ্চিমবঙ্গে সত্যিই bjp র হাত ধরে পরিবর্তন হবে। তারা ছুটি ছাটা করে পশ্চিমবঙ্গে ফেরত আসবেন, ভোটটা দেবেন, টার্গেট হবেন, মার খাবেন, আবার অন্য রাজ্যে চলে যাবেন। সুতরাং সেই বীতশ্রদ্ধ জায়গা থেকে তারা ভোট দিতে আসেন না। এটাই হচ্ছে মেন সেগমেন্ট। এবং এখানেই বড় ফ্যাক্টর হতে পারে আরএসএস। আরএসএস কিন্তু ময়দানে নেমে পড়েছে এবং ময়দানে নেমে পড়ে তারা কিন্তু ছোট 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 মিটিং করছে এবং যতদিন যাবে দিল্লি স্টাইলে সেই মিটিং এর সংখ্যা আরো বাড়বে, আরো মানুষের সঙ্গে ইন্টারাকশন বাড়বে। এবং এই যে একটা বড় জায়গা রয়েছে ব্যারেন ল্যান্ড যেটাকে বলা যায়, যারা কাউকে ভোট দেয় না, তারা তৃণমূলকে পছন্দ করে না, তৃণমূলকে ভোট দিতে চায় না, কিন্তু bjp যে পারবে এই আস্থাটা তাদের মধ্যে এখনো আসেনি, সেই জন্য তারা ভোটটা দিতে আসে না। যদি এদের সেই আস্থাটা ফেরানো যায় তাহলে এরা কিন্তু বেরিয়ে আসবে এবং ভোট দেবে। অর্থাৎ যে ভোট ব্যাংক ভোট দিয়েছে তার বাইরেও একটা বড় অংশ রয়েছে এবং সেখান থেকেও একটা বড় অংশের ভোট পাওয়া সম্ভব। সুতরাং যদি সব মিলিয়ে দেখেন, 11% তৃণমূলের হিন্দু ভোট, 5% পুরুষ হিন্দু ভোট, 16% ওখানে হয়ে যাচ্ছে, বামেদের 5% 21% এবং ভোট না দেওয়া হিন্দু 18%। এই যে জায়গাটা রয়েছে এইখান থেকে 3%-এর কাছাকাছি bjp 3 থেকে 4% বার করে নিয়ে আসতে হবে। আর সেটা যদি সম্ভব হয় তাহলেই কিন্তু এখানে ম্যাজিক ফর্মুলা হয়ে যাবে। এবার এই পুরো আলোচনাটা শুনে আপনাদের নিশ্চিতভাবে মনে হচ্ছে যে bjp তাহলে তীব্র মেরুকরণের দিকে যাবে। না, একদমই যাচ্ছে না। এখানেও একটা স্ট্র্যাটেজিগত মারাত্মক জায়গা করছে, সেটা হচ্ছে narendra modi গত 11 বছরে কি করেছেন, গত 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন। অর্থাৎ একদিকে উন্নয়ন, একদিকে ফেলিওর, সেই কম্পারিজনটা করে দেখানো হবে বাংলার মানুষকে। পাশাপাশি বিভিন্ন রাজ্যে যে ডবল ইঞ্জিন সরকার চলছে, সেখানে ডবল ইঞ্জিন হওয়ার পর কি বেনিফিট হচ্ছে আর তার আগে কি অবস্থা ছিল সেই জায়গাটা দেখানো হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটাকে তুলে ধরা হবে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো কোথায় তিনি রাখতে পেরেছেন। উল্টো দিকে bjp যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল যেসব রাজ্যে তারা নতুন ক্ষমতায় এসেছে সেই জায়গাতে তারা কিভাবে সেই জায়গাটা রাখছে। অর্থাৎ পুরোপুরি ডেভেলপমেন্ট। এখানে তৃণমূল কংগ্রেস খারাপ, তারা ভালো কাজ করতে পারছে না, এটা মানুষ বুঝে গেছে, এটা bjp র অ্যাসেসমেন্ট। সুতরাং সেই জায়গাটাকে বেশি রোগড়ে আর লাভ নেই। bjp এলে এগুলোকে সরিয়ে রেখে কি কি ভালো করতে পারে সেইটা কিন্তু মানুষের সামনে তুলে আনবে। অর্থাৎ ডেভেলপমেন্টের রাজনীতির কথা এবার হবে। এবং সেই জায়গা থেকেই এই যে ভোটটা রয়েছে, কেননা এই ভোটটার একটা বড় অংশ তারা কিন্তু শিক্ষিত সম্প্রদায়, এবং সেই সম্প্রদায়কে যদি কাছে আনতে হয় তাদেরকে এই ডেভেলপমেন্টের ভাষায় বলতে হবে। সেখানে ওই তীব্র মেরুকরণ কতটা কাজে দেবে সেটা অন্য প্রসঙ্গ।
তীব্র মেরুকরণ যে থাকবে না এবং হিন্দুত্বের কথা থাকবে না তা কিন্তু না, সেটা থাকবে, কিন্তু তার পাশাপাশি ডেভেলপমেন্ট এই জায়গাটাও থাকবে। এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে যে সবই তো বুঝলাম, কিন্তু ভোট করতে গেলে তো সংগঠন হয়, কেননা বাংলায় ভোট হয় না, ভোট করিয়ে নিতে হয়, সেই সংগঠনটা bjp র কোথায়? এই জায়গাটা একটা প্রশ্ন রয়েছে। এবার এই যে ভোট করানো হবে, সেই ভোট করাতে গেলে ভোটটা করাবে কে? নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশন যদি সদর্থক ভূমিকা নেয়, নিউট্রাল ভূমিকা নেয়, যে যে জায়গায় অসুবিধাগুলো হয়েছে 2019 থেকে সেটাকে অ্যাসেস করা হচ্ছে এবং সেই জায়গাগুলো আটকে দেয়, তাহলে কিভাবে হবে? গণনার দিন যে গন্ডগোলটা হয়ে যায় বা ভোট হয়ে যাওয়ার পর থেকে গণনা হওয়া অবধি মাঝের সময়টা, সেইখানে যে গন্ডগোলগুলো হয় সেগুলো যদি আটকে দেওয়া যায়, সেখানে কি সংগঠন খুব বেশি কাজে লাগবে? এটা তো পুরোপুরি অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, এবং সেইটা করার জন্য একদিকে যেরকম নির্বাচন কমিশন রয়েছে, একদিকে কিন্তু কেন্দ্র সরকারও রয়েছে। দুজনের ভূমিকায় গুরুত্বপূর্ণ। তারা যদি সেই ক্রিটিক্যাল রোলটা প্লে করতে পারে, তাহলে কি সত্যি সংগঠনের যে খামতির জায়গাটা রয়েছে সেটা এতটাও মারাত্মক হয়ে যাবে? এই প্রশ্নটাও কিন্তু তারা তুলে দিয়েছেন। ফলে সব মিলিয়ে একটা পজিটিভ নোট রয়েছে এবং বাংলা নিয়ে সুনির্দিষ্ট ক্যালকুলেশন রয়েছে এবং সেই ক্যালকুলেশন করেই তারা কিন্তু এগোতে চাইছে। আর তাই এই ক্যালকুলেশন দেখলে যারা হতাশ হয়ে যাচ্ছেন, এখন থেকেই বলছেন যে বাংলায় কিছু হবে না, বাংলায় সবটাই সেটিং, নরেন্দ্র মোদীরা জিততে চায় না, তারা বোধহয় সঠিক বলছেন না। যদি সঠিক বলতেন তাহলে আনন্দবাজার এত ডিটেলড রিপোর্ট এবং এত সুন্দর ক্যালকুলেশন বোধহয় তুলে নিয়ে আসতো না। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।